মনে করুন আপনি একটি অফেরতযোগ্য বাফেট টিকিট কিনলেন এবং যেই দিন আপনার বাফেটে যাওয়ার ডেট সেই দিন আপনি সকালবেলা অসুস্থতা অনুভব করলেন এবং এই অসুস্থ শরীর নিয়েই আপনি বাফেটে চলে গেলেন এবং ভরপেট খেলেন। ফলশ্রুতিতে দেখা গেল আপনি আরও বেশি অসুস্থ হয়ে গেলেন এবং আপনি বাসায় ব্যাক করলেন। বাসায় ব্যাক করার পরে দেখলেন আপনার শরীর আরও বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে, আরও বেশি আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। তো আপনি এর ফলে ডাক্তারকে কল করলেন, মেডিসিন নিলেন, এই থেকে আপনার আরও 2000 টাকা খরচ হলো। এবং এর ফলে আরও একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আপনি 3 দিন অফিস মিস করেছেন। তো আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি জাস্ট বাফেটে যাওয়ার জন্য নিজের টেক কেয়ার করা বন্ধ করে আপনি জাস্ট বাফেটে গেলেন, খেলেন, বাসায় আসলেন, অসুস্থ হলেন এবং 3 দিন অফিস মিস দিলেন এবং 2000 টাকা নষ্ট করলেন ওষুধের পিছনে। জাস্ট আপনি কিন্তু বিষয়টাকে আরও ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেন। আপনি চাইলে কিন্তু বাফেটটাকে মিস দিতে পারতেন, কিন্তু আপনি মিস না দিয়ে আপনি করলেন কি, হ্যাঁ আমি যেহেতু ইনভেস্ট করেছি, আমি যেহেতু 600 টাকা দিয়ে টিকিটটা কিনেছি, তাহলে আমার যেতেই হবে, আমার এটা 100% যাওয়া লাগবে, আমি কেন আমার টাকা ফেলে দেবো, এই চিন্তা ভাবনাটা আপনি করেছেন। এবং এটা কি আসলে বলা হয় সানকস্ট ফ্লাসি, যার মানে হচ্ছে আমরা সমুদ্রের ভিতর ডুবে যাচ্ছি কিন্তু আমরা আসলে বুঝতে পারতেছি না আমরা ডুবে যাচ্ছি। সানকস্ট ফ্লাসি আমাদেরকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করে যেটা আমাদের পুরনো ডিসিশনকে ধরে রাখতে সাহায্য করে এবং সামনের ভালো অথবা অন্য কোনো যে কোনো ডিসিশনকে আমাদেরকে অ্যাভয়েড করতে সাহায্য করে, যার ফলে আমরা আসলে বুঝতেই পারতেছি না যে আমরা সানকস্ট ফ্লাসির অধিভুক্ত। এবং আমি এই বিষয়টা শিখেছি রোফ ডোবেলের বই the art of thinking clearly থেকে। So be aware of the sunk cost fallacy, না হলে আপনিও কিন্তু ডুবে যাবেন।